স্টুডেন্টস, 2024 সালের একাদশ দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা চালু হয়েছে। তো আমরা এই আমাদের যে অফলাইন ব্যাচ, সেখানে একটা মক টেস্ট আমরা বায়োলজি সাবজেক্টের উপর নিয়েছি। তো তার আনসার সম্পর্কে আমরা ডিসকাস করব, ঠিক আছে? তো যারা অফলাইন স্টুডেন্টস তারা তো এটা মিলিয়ে নেবে এবং যারা অনলাইনে দেখছো তারাও কিন্তু এটা একবার প্র্যাকটিস করে নেবে। তো চলো আমরা আমাদের যে প্রথম কোয়েশ্চেন এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে এক নম্বর কোয়েশ্চেন, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের রচয়িতা হলেন, চারটে অপশান দেওয়া আছে, তো তোমরা আশা করি বলতে পারবে। রাইট আনসার হবে option B, Linnaeus. Next question, 2 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ট্যাক্সোনমিক হায়ারার্কি হলো, এখানে চারটে অপশান দেওয়া আছে, তো দেখো ভালো করে চারটে অপশান। তো রাইট আনসার যেটা হবে সেটা আমি বলে দিচ্ছি। রাইট আনসার হবে অপশান ডি, প্রাণী এবং উদ্ভিদের শ্রেণীবিভাগের জন্য সমস্ত ক্যাটাগরির ধাপে ধাপে বিন্যাস, যেটাকেই আমরা হায়ারার্কি বলি, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন নাম্বার 3, দুটো স্তম্ভ দেওয়া আছে এখানে, স্তম্ভটা মেলাতে বলা হচ্ছে। ওকে, তো দেখো ভালো করে যে সমুদ্রের প্রধান উৎপাদক, সমুদ্রের প্রধান উৎপাদক কারা? সমুদ্রের প্রধান উৎপাদক হচ্ছে ডায়াটমস। রেড টাইড হচ্ছে ডিনোফ্ল্যাজেলেটসদের দেখা যায়। মিক্সোট্রপিক নিউট্রিশন দেখা যায় কাদের? ইউগ্লিনয়েডসদের। এবং প্লাজমোডিয়াম কাদের বলা হচ্ছে না স্লাইম মোল্ডদের বলা হচ্ছে। তো দেখো এখানে তোমরা একটা অপশন ভুল আছে, তোমাদেরকে একটু ঠিক করে নিতে হবে। এখানে এটা 4 এবং এটা 3 হবে এবং সঠিক আনসার এটাই হবে। এটা একটু টাইপ মিস্টেক হয়ে গেছে। নেক্সট নাম্বার 4, নাম্বার 4, নিউরোস্পোরা সাধারণত জৈব রাসায়নিক ও জেনেটিক কাজে ব্যবহৃত হয়। এটি হচ্ছে বিবৃতি এবং কারণ এটি ফানজাই রাজ্যের ব্যাসিডিওমাইসিটিসের অন্তর্গত। তো এখানে বিবৃতি যেটা দেওয়া আছে সেটা কি ঠিক না ভুল? তো নিউরোস্পোরাকে জৈব রাসায়নিক বায়োকেমিক্যাল অ্যান্ড জেনেটিক ওয়ার্কে ব্যবহার করা হয়, তো এটি কিন্তু স্টেটমেন্ট ঠিকই আছে। কারণ যেটা বলা হচ্ছে এটি ফানজাই রাজ্যের বেসিডিওমাইসিটিসের অন্তর্গত, এটি ভুল, কারণ এটি অ্যাসকোমাইসিটিসের অন্তর্গত, তাহলে এটি ভুল। তাহলে বিবৃতি ঠিক কিন্তু কারণ ভুল, রাইট আনসার হবে option C. Next number 5, number 5, এখানেও দুটো স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ দুটো তোমাদেরকে মেলাতে হবে। তো দেখো মৌমাছিদের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে মৌমাছিদের কি দেখতে পাওয়া যায়? ম্যালপিজিয়ান নালিকা, ব্যালানোগ্লসাস যেটা, তাদের কি দেখতে পাওয়া যায়? Proboscis gland. কেঁচোদের ক্ষেত্রে কি দেখতে পাওয়া যায়? কেঁচোদের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে নেফ্রিডিয়া দেখতে পাওয়া যায় এবং চ্যাপ্টা কৃমিদের ক্ষেত্রে কিন্তু ফ্লেম সেল দেখা যায়। তাহলে দেখো এখানে কি কি মিলছে, যে একের কোনটা হচ্ছে একের 2, তাহলে একের 2, দুইয়ের 3, দুইয়ের 3, তিনের 1 এবং চারের 4, তাহলে রাইট আনসার হচ্ছে option D. Next number 6, নিম্নের কোনটি মোলাস্কা নয়? রাইট আনসার কোনটা হবে? দেখো ললিগো, সেপিয়া, কিটোপ্লুরা এবং লেবিও। তো এখানে রাইট আনসার কোনটা হবে? এটা খুবই সহজ একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে গিয়ে লেবিও রহিতায় রুই মাছ, ঠিক আছে, রুই মাছ হচ্ছে অস্ট্রিকথিসের অন্তর্গত, তো এটি হচ্ছে কি রাইট আনসার। নেক্সট নাম্বার 7, এখানেও দেখো বিবৃতি এবং কারণ দেওয়া আছে। বিবৃতিতে বলা হচ্ছে ব্রায়োফাইট লিঙ্গধর দশা, ব্রায়োফাইটার লিঙ্গধর দশা প্রধান ও রেণুধর দশা অপ্রধান, এবং কারণ যেটা বলা হচ্ছে রেণুধর উদ্ভিদ পুষ্টির জন্যে লিঙ্গধর উদ্ভিদের উপর নির্ভরশীল। তাহলে এখানে দুটো স্টেটমেন্ট কি ঠিক? তাহলে ব্রায়োফাইটের লিঙ্গধর দশা প্রধান এবং রেণুধর দশা অপ্রধান, এটা উল্টে গেছে, অর্থাৎ এই স্টেটমেন্টটা তাহলে কি হবে? এটা ভুল। রেণুধর উদ্ভিদ পুষ্টির জন্য লিঙ্গধরের উপর নির্ভরশীল থাকে, তো গ্যামেটোফাইটের ওপর কিন্তু স্পোরোফাইট নির্ভরশীল থাকে, তো এটি হচ্ছে গিয়ে ঠিক। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে যে এ ভুল কিন্তু আর সঠিক, তাহলে রাইট আনসার হচ্ছে এটা, তাই তো? ডি, এ ভুল কিন্তু আর সঠিক, তো এটাই হচ্ছে রাইট আনসার। নেক্সট নাম্বার 8, কোরালের অন্তঃকঙ্কাল গঠিত হয় ড্যাশ দ্বারা। কোনটা দ্বারা গঠিত হয়? কোরালের অন্তঃকঙ্কাল ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত হয়, ক্যালসিয়াম কার্বনেট নির্মিত খোলা দেখা যায় ওদের। নাম্বার 9, লাইসোজোম কর্তৃক কোষ অঙ্গাণুর পাচনকে কি বলে? এটিও একটি ফ্ল্যাট কোয়েশ্চেন।
অপশন এ হচ্ছে গিয়ে right answer, autolysis. Next number 10, নিচের মিওসিস কোষ বিভাজনের ঘটনাগুলিকে সঠিক ক্রমে সাজিয়ে লেখো। এখানে চারটে ঘটনা বলা আছে, তো চারটে ঘটনা যদি সাজানো হয় তাহলে নাম্বার 1 যেটা আসবে সেটা হচ্ছে জাইগোটিন উপদশায় যেটা দেখা যায় সেটা হচ্ছে জাইগোটিন উপদশায় কোনটা দেখা যায়, সাইন্যাপসিস দেখা যায়। তাহলে প্রথমে হচ্ছে নাম্বার 3। নেক্সট প্যাকাইটিনে কি দেখা যায়, ক্রসিং ওভার, তাহলে 2। নেক্সট কি হয় না, নেক্সট হচ্ছে প্রান্তীয় চলন বা টার্মিনালাইজেশন হয়, তাহলে 1। তারপরে জিনের ডিসজাংশন হয়, তাহলে 4। তাহলে দেখো এখানে কীরকম দেওয়া আছে, 3 2 1 4, তাহলে অপশন সি হচ্ছে গিয়ে রাইট আনসার। ওকে, চলো নেক্সট নাম্বার 11, নিচের বিক্রিয়ায় কোন ধরনের এনজাইম ক্রিয়া করে? তো এখানে একটি বিক্রিয়া দেওয়া আছে, তো ভালো করে লক্ষ্য করো, এস তার সঙ্গে জি বন্ড করে আছে, ঠিক আছে, তো এবং এটি আর একটি প্রোডাক্ট। তো বিক্রিয়ার পরে দেখো এটার সঙ্গে বন্ড করছে কে, জি এর সঙ্গে এস প্রাইম বন্ড করছে, এটা আলাদা হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে এখানে ট্রান্সফার হয়ে যাচ্ছে, গ্রুপটা ট্রান্সফার হচ্ছে, সেই জন্যে আমরা এটাকে কি বলবো, এটা বলবো ট্রান্সফারেজ। ঠিক আছে, একটা বন্ধু ছিল তাকে ছেড়ে আর একটা বন্ধুর হাত ধরলাম, তাহলে এটা হচ্ছে transferase. Okay, next number 12, number 12, এখানেও দেখো দুটো স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ দুটো মেলাতে হবে। তাহলে দেখো কোলাজেন, কোলাজেন আমরা জানি সবাই যে এটি হচ্ছে এক প্রকার তন্তু বিশেষ, ট্রিপসিন হচ্ছে একটি এনজাইম, ইনসুলিন হচ্ছে হরমোন এবং গ্লাট 4 অর্থাৎ গ্লুকোজ ট্রান্সপোর্ট 4 যেটা হচ্ছে গিয়ে গ্লুকোজ পরিবহন। তাহলে দেখো কি কি হচ্ছে, তাহলে কোলাজেন একের সঙ্গে 3 মিলছে, একের সঙ্গে 3, দুইয়ের সঙ্গে যেটা মিলছে 4, তাহলে একের সঙ্গে 3, দুইয়ের সঙ্গে 4, তিনের সঙ্গে 2 এবং চারের সঙ্গে 1, তাহলে option A is the right answer. Okay, মিলিয়ে নাও। চলো নেক্সট 13, এখানে এই যে দুটি গ্লুকোজ এর স্ট্রাকচার দেওয়া আছে, তার মাঝে যে বন্ড ফরমেশন হয়েছে সেই বন্ডটা কি বন্ড সেটা বলতে হবে। তো আমরা জানি যে দুটো মনোস্যাকারাইডের মাঝে যে বন্ড তৈরি হয় সেই বন্ডকে বলা হয় গ্লাইকোসাইডিক বন্ধন। নেক্সট 14, কোন আয়ন রাইবোজোমের দুটি অধ একককে যুক্ত করে? রাইট আনসার যেটা হবে সেটা হচ্ছে Mg2+ ion. Mg2+ ion দুটো অধ একককে বা দুটো সাব ইউনিটকে যুক্ত রাখতে সাহায্য করে। নেক্সট নাম্বার 15, দেখো ভালো করে, তুমি কাণ্ডের প্রস্থচ্ছেদ করলে এবং অনুবীক্ষণ যন্ত্রের নিচে সেটাকে যদি আমরা দেখি তাহলে দেখলে কি যে প্রোটোজাইলেমগুলি কেন্দ্রের দিকে এবং মেটাজাইলেমগুলি পরিধির দিকে আছে। তাহলে দেখো যদি এটি ক্যাম্বিয়াম রিং হয় তাহলে আমরা জানি প্রোটোজাইলেম যেগুলো ফার্স্ট ফর্ম জাইলেম সেগুলো হচ্ছে আকৃতিতে ছোট হয় এবং যেগুলি মেটাজাইলেম সেগুলো হচ্ছে আকৃতিতে বড় হয়। তাহলে দেখো কি বলা হচ্ছে, প্রোটোজাইলেমগুলো কেন্দ্রের দিকে অর্থাৎ ছোটোগুলো কেন্দ্রের দিকে। চলো অন্য কালার দেখি। তাহলে ছোটোগুলো কেন্দ্রের দিকে এবং তুলনামূলক বড়গুলো পরিধির দিকে। তাহলে এরকম ধরনের জাইলেমকে আমরা কি বলবো? এরকম ধরনের জাইলেম কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে গিয়ে দেখো যে কাণ্ডে অবস্থিত। তাহলে কাণ্ডে এরকম যদি আমরা কন্ডিশন দেখি তাহলে এটাকে আমরা কি বলবো? এন্ডার্ক কন্ডিশন। ওকে, চলো নেক্সট 16 নাম্বার যেটা দেওয়া আছে দেখো, এখানেও তাই একটি বিবৃতি এবং একটি কারণ দেওয়া আছে। কোয়েশ্চেন কিন্তু খুবই সোজা, খুব যে কঠিন তা কিন্তু নয়। যারা একটু ভালো করে পড়েছো তারা কিন্তু খুব ভালো করেই আনসার করতে পারবে। বিবৃতি দেওয়া আছে দেখো, সিলিয়ার কেন্দ্রের অংশটিকে অক্সনিম বলে। সিলিয়া বা ফ্ল্যাজেলার গঠন যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে ভিতরের যে চাকার মতো যে অংশ সেটাকে আমরা কি বলবো, যে অক্সনিম। এবং কারণ যেটা দেওয়া আছে যে অক্সনিমের 9টি প্রান্তীয় দ্বি অনুনালিকা এবং একজোড়া কেন্দ্রীয় অনুনালিকা থাকে। তাহলে স্টেটমেন্ট দুটো কি ঠিক? অবশ্যই ঠিক, এটাও ঠিক এবং এটাও ঠিক। এ কিন্তু একে ঠিকভাবে সঠিকভাবে বিচার করছে। তো সেক্ষেত্রে রাইট আনসার কী হবে? এ ও আর উভয়ই সঠিক এবং এ আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, তাই তো হচ্ছে। এই স্টেটমেন্ট যদি বলে কেন্দ্র অংশটিকে যদি অক্সনিম বলে তাহলে অক্সনিম কী দিয়ে তৈরি হচ্ছে সেটা কারণে বলা আছে, তাহলে এর সঠিক ব্যাখ্যা তো হবেই। তাহলে রাইট আনসার হচ্ছে অপশান এ। ওকে, চলো নেক্সট নাম্বার 17, নিম্নলিখিত কোন জোড়টি ভুল আছে এখানে? তো দেখো ভালো করে, এখানে 5টি কিন্তু অপশান দেওয়া আছে, ঠিক আছে? তোমাকে পাজেল করার জন্য পরীক্ষক কিন্তু এরকম দিতেই পারে।
দেখো ভালো করে, তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আনসার করতে পারবে, বা তুমি যদি জানো তাহলে কিন্তু আনসার করতে পারবে। ক্লোরোপ্লাস্ট ক্লোরোফিল কন্টেন্ট করে। বি এলাইওপ্লাস্ট কি কন্টেন্ট করে? স্টার্চ কি কন্টেন্ট করে? স্টার্চ তো কন্টেন্ট করে অ্যামাইলোপ্লাস্ট, তাহলে এটিও ঠিক আছে। ক্রোমোপ্লাস্ট অর্থাৎ কালারফুল প্লাস্টিড ক্যারোটিনয়েড করে, অ্যালিউরন প্লাস্ট প্রোটিন করে, তাহলে ভুল হচ্ছে এটা, তাহলে রাইট আনসারও হবে অপশন বি। চলো নেক্সট 18 নম্বর কোয়েশ্চেন দেখো, এখানেও দুটো স্তম্ভ মেলাতে হবে আমাদের। দেখো পরিবর্তিত আবরণী কলা কোথায় দেখতে পাওয়া যায়? পরিবর্তিত আবরণী কলা বা ট্রানজিশনাল এপিথেলিয়াম দেখতে পাওয়া যায় কোথায়? না এই যে ডিতে। স্তরীভূত আবরণী কলা কোথায় দেখতে পাওয়া যায়? স্তরীভূত আবরণী কলা দেখতে পাওয়া যায় নাসাগহ্বর ও শ্বাসনালীতে। স্তম্ভাকার আবরণী কলা দেখতে পাওয়া যায় কোথায়? পাকস্থলী ও অন্ত্রে। এবং সিলিয়াযুক্ত আবরণী কলা কোথায় দেখতে পাওয়া যায়? সি, গ্রাসনালী ও ডিম্বনালীতে। তাহলে রাইট আনসার কোনটা হবে দেখো, একের সঙ্গে কোনটা মিলছে? ডি এর, একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে কোনটা মিলছে? বি, তিনের সঙ্গে কোনটা মিলছে? তিনের সঙ্গে যেটা মিলছে সেটা হচ্ছে গিয়ে এ, আর চারের সঙ্গে সি, তাহলে এ হচ্ছে আমাদের রাইট আনসার। এখানে একটু টাইপ মিস্টেক হয়ে গেছে, এটা অন্ত্র হবে, ঠিক আছে, অন্ত্র করে নেবে একটু। নেক্সট নাম্বার 19, মূলের কোন অংশে ক্যাসপেরিয়ান পটি বা ক্যাসপেরিয়ান ট্রিপস থাকে, সেটা কোন জায়গাটা? না রাইট আনসার এন্ডোডার্মিস, এন্ডোডার্মিসে ক্যাসপেরিয়ান ট্রিপস থাকে। নেক্সট নাম্বার 20, নাম্বার 20, নিচের পুষ্পবিন্যাসটি কোন গোত্রের উদ্ভিদে দেখতে পাওয়া যায়? সিধা আনসার লেগুমিনোসি। ওকে, চলো নেক্সট হচ্ছে গিয়ে 21, নিম্নের কোন মন্তব্যটি সাইন্যাপসিসের জন্য সঠিক নয়? রাইট আনসার হবে এটি টেট্রাভ্যালেন্ট গঠনের ফল, এটি বাইভ্যালেন্ট গঠনের ফল হতো, সেখানে টেট্রাভ্যালেন্ট, অর্থাৎ এটা হচ্ছে আমাদের রাইট আনসার।
নেক্সট 22, এখানেও দুটো বিবৃতি দেওয়া আছে। দেখো বিবৃতি 1 কি বলছে না, পুরুষ ও স্ত্রী ব্যাঙ উভয়ের ক্ষেত্রেই কপুলেটরি প্যাড বর্তমান থাকে। এটা কি থাকে? তাহলে কি হবে না, এটা কাদের থাকে তাহলে? শুধুমাত্র পুরুষদের থাকে। ব্যাঙের মুখগহ্বরের উপর এক জোড়া নাসারন্ধ্র বর্তমান, সে তো থাকতেই হবে, না হলে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে না। তাহলে বিবৃতি 1 ভুল আর 2 ঠিক, তাই তো? তাহলে 1 ভুল 2 ঠিক, তাহলে বি হচ্ছে 1 মিথ্যা কিন্তু 2 সত্য। চলো 23, নিম্নের কোন যোগ কলায় কোলাজেন উপস্থিত থাকে না? কোথায় থাকে না? অ্যাডিপোজ টিস্যুতে থাকে না। নেক্সট 24, জল বিয়োজন বিক্রিয়া দ্বারা অর্থাৎ হাইড্রোলাইসিসের মাধ্যমে দুটো গ্লুকোজকে জুড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দুটো গ্লুকোজকে যদি জুড়ে দেওয়া হয় তখন সেটাকে আমরা কি বলবো? মল্টোজ বলবো। তো মল্টোজের তখন সংকেত কি হবে? তো C6H12O6, এটাকে যদি ডবল করে দেওয়া হয়, দুটো গ্লুকোজ জুড়ছে, তাহলে C12H24O12। অনেকেই হয়তো এটা আনসার ভাববে, বাট নয়, এটা নয় কিন্তু। তো দুটো গ্লুকোজকে জোড়ার সময় কি হয়েছে? এক অণু জল বিয়োজন হয়েছে, তাহলে সেক্ষেত্রে দুটো হাইড্রোজেন একটা অক্সিজেনকে আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে এখান থেকে যদি দুটো হাইড্রোজেন বাদ চলে যায় তাহলে 22, এবং একটা অক্সিজেন বাদ চলে গেলে 11। তাহলে option B is the right answer, C12H22O11। ঠিক আছে, নেক্সট চলো নাম্বার 25, মাইটোটিক অ্যাপারেটাস হলো কোনটি? মাইটোটিক অ্যাপারেটাস হলো কোনটি? আমরা জানি যে সেন্ট্রিওল মাঝে থাকে দুটো, আর তার চারিপাশে যেটা থাকে সেটা হচ্ছে এরকম অ্যাস্ট্রাল রে, ঠিক আছে, এবং এখান থেকে কি তৈরি হয়? বেম তন্তু তৈরি হয়। তাহলে রাইট আনসার কোনটা হবে? অ্যাস্ট্রাল, সেন্ট্রিওল এবং বেম, এটা দিয়েই কি তৈরি হয়? মাইটোটিক অ্যাপারেটাস তৈরি হয়। চলো নাম্বার 26, ফার্নের ফ্লোয়েমে অনুপস্থিত কোনটি? কোনটি অনুপস্থিত হবে না? কম্প্যানিয়ন সেল বা সঙ্গী কোষ। নেক্সট নাম্বার 27, সাইকাসের কোরালয়েড মূল সম্পর্ক স্থাপন করে কার সঙ্গে? কার সঙ্গে সম্পর্ক স্থাপন করে? নীলাভ সবুজ শৈবালের সঙ্গে। ওকে, রক্তকরবীতে ড্যাশ পত্রবিন্যাস দেখা যায়। রক্তকরবীতে আবর্ত বা হোল্ড ফাইলোট্যাক্সি দেখা যায়। নেক্সট নাম্বার 29, ট্রাইগ্লিসারাইডের উপাদান হলো, ট্রাইগ্লিসারাইড কী দিয়ে তৈরি হয়? এক অণু গ্লিসারল আর 3 অণু ফ্যাটি অ্যাসিড। তাহলে দেখো সেটা কোথায় দেওয়া আছে যে এক অণু গ্লিসারল এবং 3 অণু ফ্যাটি অ্যাসিড, এই যে দেওয়া আছে 3 অণু ফ্যাটি অ্যাসিড ও 1 অণু গ্লিসারল। ওকে, চলো নেক্সট হচ্ছে নাম্বার 30, তুমি একটি ছত্রাক আবিষ্কার করলে যার মাইসেলিয়াম শাখাবিহীন, অনুসূত্র সিনোসাইটিক প্রকৃতির, তাহলে ছত্রাকটিকে তুমি কোন শ্রেণীতে রাখবে? অনুসূত্র সিনোসাইটিক প্রকৃতির, অর্থাৎ আমরা জানি যে একটা সেলের মধ্যে যদি অনেকগুলো নিউক্লিয়াস থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? সিনোসাইটিক সেল। তাহলে এরকম ধরনের ছত্রাককে তুমি কোন শ্রেণীতে রাখবে? ফাইকোমাইসিটিস শ্রেণীতে আমরা রাখবো। ওকে, নাম্বার 31, উৎসেচক সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক তা নির্বাচন করো। তাহলে দেখো কোন তথ্যটি সঠিক হবে। সঠিক আনসার হচ্ছে হলো এনজাইম সমান apoenzyme plus coenzyme. Apoenzyme plus coenzyme পুরোটাকে মিলে আমরা হলো এনজাইম বলি। আরও একটি এনজাইম থেকে কোশ্চেন, নিচের কোন রেখচিত্র উৎসেচক নির্ভর বিক্রিয়ার গতিবেগ ভেলোসিটি ও সাবস্ট্রেটের ঘনত্ব সাবস্ট্রেট সম্পর্ক সুনিশ্চিত করে? মাইকেলিস মেন্টেন কনস্ট্যান্ট ইকুয়েশন বা মাইকেলিস মেন্টেন যে গ্রাফ তার অনুযায়ী অপশন ডি হচ্ছে রাইট আনসার। ওকে, তো একটা নির্দিষ্ট লেভেল অবধি আমরা জানি যে নির্দিষ্ট সাবস্ট্রেট এর উপরে এনজাইম ক্রিয়া করতে পারবে, তারপরে তুমি যতই বাড়াও তারপরে কিন্তু এনজাইমের ভেলোসিটি আর বাড়বে না। অক্সিজোমের গোলাকার অংশকে বলা হয়, গোলাকার অংশ একটি পাদদেশ আছে, একটা বেস আছে এবং একটি বডি আছে, তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো F1, এটাকে বলবো F0। তাহলে কি হবে? এটা অপশন বি হচ্ছে গিয়ে রাইট আনসার। গোলাকার মস্তকটিকে কি বলে? F1 অর্ধ একক বলে। 34, টিউনিকা কর্পাস থিওরি প্রথম প্রবর্তন করেন বিজ্ঞানী Schmidt. Number 35, the last one, দেখি কি বলছে এখানে, দেখো ভালো করে দেখো, স্তম্ভ দেওয়া আছে। মেরিস্টেম, মেরিস্টেম বিভাজনে সক্ষম, প্যারেনকাইমা কি করে? সালোক সংশ্লেষ করে এবং খাদ্য সঞ্চয় করে। তাহলে দুইয়ের কোনটা দাঁড়ালো? দুইয়ের হচ্ছে গিয়ে 3, সরি একের 3, দাঁড়াও ঠিক করি এটাকে, তাহলে একের 3, দুইয়ের 4, তিনের স্ক্লেরেনকাইমা হচ্ছে গিয়ে, স্ক্লেরেনকাইমা কোনটা? দৃঢ়তা প্রদান করে, শক্ত, তাহলে 2, আর চারের পত্ররন্ধ্র ত্বক কলাতন্ত্রে থাকে, তাহলে 1। দেখো এখানে কোনটা আছে, তাহলে একের 3, দুইয়ের 4, তিনের 2, একের চারের 1, এটা হচ্ছে কি তার মানে রাইট আনসার। তাহলে মিলিয়ে নাও ভালো করে, তাহলে একের সঙ্গে 3, প্যারেনকাইমা হচ্ছে গিয়ে 4, স্ক্লেরেনকাইমা হচ্ছে 2 এবং ত্বক কলাতন্ত্র হচ্ছে 1। তো এই হচ্ছে গিয়ে আমাদের আনসার। তোমরা একটু মিলিয়ে নাও, যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্টে আমাকে জানাও, ওকে? এবং কোয়েশ্চেন কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ওকে? তো এই অবধি, আবার পরে দেখা হচ্ছে।